Hello everyone, welcome to my our channel Experience with Math. কেমন আছো সকলে? আশা করছি সকলে খুব খুব ভালো আছো। তো চলো আজকের ক্লাস শুরু করা যাক। তো ফ্রেন্ড, আজকে আমরা ক্লাস টেনের একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ নিয়ে আলোচনা করব। কি করব? একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ নিয়ে আলোচনা। তো এই চ্যাপ্টারটায় প্রথমে হচ্ছে আমাদেরকে বুঝতে হবে যে একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ ব্যাপারটা কি। চ্যাপ্টারটাকে আগে বুঝবো, তারপর হচ্ছে আমরা অঙ্কগুলোকে আস্তে আস্তে সলভ করবো। তো তোমরা যারা ক্লাস টেনে পড়ো তাদেরকে বলছি অবশ্যই খাতা পেন নিয়ে বসে পড়ো, ঠিক আছে? তো চলো বেশি দেরি না করে শুরু করা যাক আজকের ক্লাস। তো ফার্স্ট বুঝতে হবে যে চ্যাপ্টার নাম কি, একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ। এক চল বিশিষ্ট বিশিষ্ট দ্বিঘাত দ্বিঘাত সমীকরণ, ঠিক আছে? একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ। তো দেখো, এক চল দ্বিঘাত সমীকরণ, এই তিনটে ওয়ার্ডের মানে আগে বুঝতে হবে। একচল, দ্বিঘাত আর সমীকরণ, এই তিনটে ওয়ার্ডের মানে একদম ভালো করে বুঝতে হবে। দেখো আজকে আজকের যে আমাদের ক্লাস সেটা পুরোপুরি একদম চ্যাপ্টারটার সম্বন্ধে আমরা আলোচনা করবো, যে চ্যাপ্টারটা কি আছে, কি করতে হবে আলাদা, ঠিক আছে? তো এইসব নিয়ে একটু জানবো, ভালো করে বুঝবে, ভালো করে বুঝবে, মন দিয়ে দেখো। এক চল, আচ্ছা চলো আছি, চলো সংখ্যা, প্রথমে আসি চল সংখ্যায়। চল সংখ্যা কোনগুলো আমি কিন্তু খুব স্পিডে বলবো একটু, ঠিক আছে? তোমরা একটু বোঝার চেষ্টা করবে তাহলেই হবে। চলসংখ্যা, চলসংখ্যা মানে কি? যাদের মানের পরিবর্তন হয়, যাদের মানের পরিবর্তন হয় তাদেরকে চলসংখ্যা বলি। তো তোমরা অঙ্ক করেছো এতদিন অবধি, তোমরা অঙ্ক করে এক্স এর মান বার করেছো, ওয়াই এর মান বার করেছো, তাই তো? এই সমস্ত রাশিগুলোর মান বার করেছো, এ এর মান বার করেছো, বি এর মান বার করেছো, করেছো তো? তো এই সমস্ত রাশিগুলোর মান বার করেছো। তো এদের মান দেখবে যে কোনো কোনো অঙ্কে তোমার এক্স এর মান কিছু বেরিয়েছে, আবার অন্য অঙ্কে এক্স এর মান আরও কিছু বেরিয়েছে, মানে কি মানের বিভিন্ন চেঞ্জ হয়, তাই তো? তো এক্স এর যে মানগুলো আমরা পাই, কোনো অঙ্কে দুই, কোনো অঙ্কে চার, কোনো অঙ্কে মাইনাস দুই, কোনো অঙ্কে মাইনাস পাঁচ, এই ধরনের জিনিস আমরা পেয়ে থাকি। কিন্তু এক্স ওয়াই এ বি এগুলো সব ক্ষেত্রে সমস্তগুলো, এগুলোকে আমরা বলি চলসংখ্যা, কারণ কি এদের মানের পরিবর্তন হয় বলে। কিন্তু তো কিন্তু এই সমস্ত সংখ্যাগুলো যেমন zero one two three four, এই সমস্ত সংখ্যাগুলো মানের কোনো পরিবর্তন হয় না। মানে কি ওয়ানের মান ওয়ানই থাকে সর্বদা, ওয়ানের মান ওয়ানই থাকে, জিরোর মান জিরোই থাকে, থ্রির মান থ্রি থাকে, এদের মানের কোনো পরিবর্তন হচ্ছে না। শুধু কাদের মানের পরিবর্তন হয়? এদের মানের পরিবর্তন হয়। তো যেহেতু এদের মানের পরিবর্তন হয়, তো সেই জন্য এদেরকে বলা হয় কি চলসংখ্যা। এক্স ওয়াই জেড এগুলো যেগুলোকে আমরা কি বলি চলসংখ্যা। আর এই সমস্ত সংখ্যাগুলো যেগুলো আছে, স্বাভাবিক সংখ্যা, অখণ্ড সংখ্যা, যাই বলো না কেন, সেই সমস্ত সংখ্যাগুলো হচ্ছে আমাদের কি ধ্রুবক সংখ্যা, ঠিক আছে? তো এই চলের কথাই এখানে বলেছে এক চল, মানে তোমাদের এই যে সমীকরণটা হবে, দ্বিঘাত যে সমীকরণ, সেই সমীকরণটায় একটাই মাত্র চলসংখ্যা থাকবে, মানে একই জাতীয় চলসংখ্যা থাকবে, ঠিক আছে? মানে যদি এক্স থাকে ঠিক আছে, সেখানে এক্সই থাকবে, যদি ওয়াই থাকে ওয়াই থাকবে, ঠিক আছে। একই জাতীয় মানে এক চল বিশিষ্ট, মানে চলসংখ্যা সেখানে একটাই থাকবে, দুটো চলসংখ্যা থাকবে না, বুঝতে পারলে? দুটো চলসংখ্যা এই সমীকরণে থাকবে না। আচ্ছা চলো এবার দ্বিঘাতের ব্যাপারে আসি। দ্বিঘাত, ঘাত কোনটাকে বলা হয়? আচ্ছা আমি একটা সংখ্যা, একটা পদ লিখছি টু এক্স স্কোয়ার, এই যে জিনিসটা লিখলাম, এই যে মাথার উপরে যেটা থাকে সেটা কি বলি আমরা কি ঘাত, ঘাত বা ইংরেজিতে কি বলি পাওয়ার, ঘাত বা কি বলি পাওয়ার। আর এই সাইডের অংশটাকে কি বলি সহগ, কি বলি সহগ বা কোএফিসিয়েন্ট, কোএফিসিয়েন্ট, তাই তো, কোএফিসিয়েন্ট, সহগ বা কোএফিসিয়েন্ট। তাহলে কি ওই উপরেরটা মাথার উপরে যেটা থাকে সেটা হচ্ছে কি ঘাত। তো এই যে সমীকরণটা হবে দ্বিঘাত সমীকরণটা, তার যে চলসংখ্যাটা থাকবে সেই চলসংখ্যার মাথায় সর্বোচ্চ ঘাত বা সর্বোচ্চ পাওয়ার কত হবে? দুই হবে, ঠিক আছে, কত হবে? দুই হবে। আচ্ছা, আর সেটা সমীকরণ হবে একটা। আচ্ছা বুঝলাম, সমীকরণ কেমন দেখতে হয় তোমরা অঙ্ক করেছো দেখবে এরকম x plus two equals to zero, তো এটা একটা সমীকরণ। Three x plus five x সমান জিরো, তো এটা একটা সমীকরণ। তো এইগুলো কি এক একটা সমীকরণ। তো কিভাবে সমীকরণ তৈরি হয়েছে? এই যে এক্স প্লাস টু, এটাকে আমরা কি বলি? একটি এক্স প্লাস টু, এটার নাম কি? এটাকে আমরা কি বলি? সংখ্যামালা বলি, সংখ্যামালা। এটাও কি থ্রি এক্স প্লাস ফাইভ, এটাও একটা সংখ্যামালা। তো যখন কি করি সংখ্যামালাকে কোনো সংখ্যামালার সঙ্গে, অর্থাৎ কোনো সংখ্যামালার সঙ্গে কোনো সংখ্যামালাকে অথবা কোনো সংখ্যামালাকে কোনো পদের সঙ্গে অথবা কোনো নাম্বারের সঙ্গে আমরা কি করে দিই, সমান করে দিই বা জিরোর সঙ্গে সমান করে দিই, তখন যেটা পাই সেটাই হচ্ছে সমীকরণ, ঠিক আছে। এই হচ্ছে সমীকরণ। তো এটা হচ্ছে একটা সমীকরণ x plus two equals to zero, কিন্তু এটা দ্বিঘাত সমীকরণ নয়, এই সমীকরণটা কিন্তু দ্বিঘাত সমীকরণ নয়। এই যে x plus two equals to zero লিখলাম, তো এটা কোনো দ্বিঘাত সমীকরণ নয়। কেন বলো তো? আমি বলেছি দ্বিঘাত সমীকরণ হতে গেলে মাথায় যে পাওয়ারটা থাকবে সেটা কত? দুই হতে হবে, কিন্তু এখানে আছে কত? এক আছে, তাহলে অর্থাৎ এটা দ্বিঘাত সমীকরণ নয়। এই ধরনের সমীকরণের সমাধান আমরা করেছি মানে আমাদের নিচু ক্লাসগুলোতে নাইন সেভেন এইট, ঠিক আছে। তো এই সমীকরণটাকে বলা হয় রৈখিক সমীকরণ বা লিনিয়ার ইকুয়েশন, ঠিক আছে। কি বলা হয়? রৈখিক সমীকরণ বা লিনিয়ার ইকুয়েশন। তো দ্বিঘাত সমীকরণ তাহলে কেমন দেখতে হয়? চলো এবারে হচ্ছে দ্বিঘাত সমীকরণ কেমন দেখতে হয় সেটা লিখব। দ্বিঘাত সমীকরণ কেমন দেখতে হয়?
দ্বিঘাত সমীকরণ দেখতে এই রকম আকারের, a x square plus b x plus c equals to zero. এই হচ্ছে আমাদের দ্বিঘাত সমীকরণ, এই রকম ধরনের দেখতে হয়। এটাই হচ্ছে দ্বিঘাত সমীকরণের জেনারেল ফর্ম, ঠিক আছে? তো এই রকম দেখতে হয় a x square plus b x plus c, ঠিক আছে? যেখানে এ বি সি সব হচ্ছে বাস্তব সংখ্যা, সব কি সংখ্যা? বাস্তব সংখ্যা। আর একটা কন্ডিশন, এই সমীকরণে এ কখনোই জিরো হবে না, a not equals to zero. যদি এখানে এ জিরো হয়ে যায় তার মানে এই পুরো পার্টটা জিরো হয়ে যাবে, মানে জিরোর সঙ্গে যদি এক্স স্কোয়ার গুণ হয় তাহলে এটা জিরোই হয়ে যাচ্ছে। তাহলে সমীকরণটা কেমন দাঁড়াবে? B x plus c equals to zero, যে এটা কিন্তু একটা রৈখিক সমীকরণ হয়ে যাবে। তখন কি হয়ে যাবে? রৈখিক সমীকরণ হয়ে যাবে। কিন্তু এটা হচ্ছে কি দ্বিঘাত সমীকরণ, এ কে জিরো হলে চলবে না, ঠিক আছে? মাথা থাকবে। দেখো আমি তোমাদেরকে প্রথমেই বলেছি কি যে চলসংখ্যাটা থাকবে, দেখো এখানে চলসংখ্যা হচ্ছে কি এক্সটা হচ্ছে চলসংখ্যা, ভালো করে দেখো এই এ বি সি এগুলো সব ধ্রুবক সংখ্যা থাকবে কিন্তু, ঠিক আছে? এগুলো হচ্ছে ধ্রুবক সংখ্যা, আর এক্সটা হচ্ছে চলসংখ্যা এখানে, ঠিক আছে? সেই চলসংখ্যার সর্বোচ্চ পাওয়ার কত দেখো দুই আছে, ঠিক আছে? তাহলে দ্বিঘাত সমীকরণ এই রকম আকারের দেখতে হয়। আর a not equals to zero, a কখনো জিরো হলে চলবে না, কারণ কি এ যদি জিরো হয়ে যায় তাহলে সেটা একটি রৈখিক সমীকরণে রূপান্তরিত হবে। দেখে নাও ভালো করে এখানটা, বুঝতে পারলে কিন্তু, ঠিক আছে? ঠিক আছে, এই গেল মোটামুটি একটু চ্যাপ্টার সম্বন্ধে আমি তোমাদেরকে জানালাম। এবার হচ্ছে কয়েকটা দ্বিঘাত সমীকরণ একটা দেখাচ্ছি, মানে একটা দ্বিঘাত সমীকরণকে আমি তোমাদের বই থেকে একটা দ্বিঘাত সমীকরণ কেমন দেখতে আর একটা দেখাচ্ছি, ঠিক আছে? এক্স স্কোয়ার, তোমাদেরকে একটা দ্বিঘাত সমীকরণ দেখাচ্ছি আমি তোমাদেরকে, X square five x square plus five x minus দুশো চার, x square plus five x minus দুশো চার ইকুয়ালস টু জিরো। দেখো এটা তোমাদের বইয়ের একটি সমীকরণ, তো এটা একটি দ্বিঘাত সমীকরণ। এটা দ্বিঘাত সমীকরণ কি করে বুঝলাম? সমীকরণ আমি জেনারেল যে ফর্ম সেটা লিখেছিলাম কি এইরকম ধরনের, a x square plus b x plus c equals to zero. তো এর সঙ্গে দেখো এটা মিলছে কিনা ভালো করে দেখো, এই সমীকরণটার সঙ্গে এ বি সি ধ্রুবক সংখ্যা আছে, স্যার এখানে এ কোথায় গেল? কিছু নেই মানে ওয়ান আছে, তাহলে এ হচ্ছে এটা, বি হচ্ছে ফাইভ প্লাস ফাইভ, ঠিক আছে, এটা বি, ঠিক আছে, আর সি হচ্ছে এই যে দুশো চার মাইনাস দুশো চার, এটা হচ্ছে তোমার সি।
ঠিক আছে। এবার তুমি বলবে স্যার এখানে তো প্লাস আছে, এখানে মাইনাস আছে, ঠিক আছে। এটাকে দেখো আমি একটু লিখছি কায়দা করে, one x square plus five x plus minus of দুশো চার লিখতে পারি কি না, সমান জিরো। দেখো প্লাসে মাইনাসে মাইনাসই হয়ে যাবে, ঠিক আছে। তাহলে সি এর মান কত দাঁড়ালো, মাইনাস দুশো চার। তাহলে এটা একটি কি সমীকরণ, দ্বিঘাত সমীকরণ, যার সর্বোচ্চ পাওয়ারে চলসংখ্যার দুই আছে। তাহলে এই ধরনের সমীকরণকে আমরা কি বলতে পারবো, দ্বিঘাত সমীকরণ। বোঝা গেল? এই হচ্ছে ব্যাপার। তো এবার তোমাদের বইয়ের kose dekhi one point one খোলো, তোমাদের বইয়ের kose dekhi one point one খোলো তোমরা, পাতা নম্বর চার। তো এক নম্বর দাগের কিছু অঙ্ক দেওয়া আছে, দেখো বলছে নিচের বহুপদী সংখ্যামালার মধ্যে কোনটি বা কোনগুলি দ্বিঘাত বহুপদী সংখ্যামালা বুঝে লিখি। এখানে কি বলছে, দ্বিঘাত বহুপদী সংখ্যামালা কোনটা বুঝে লিখতে, সমীকরণ কিন্তু বলেনি, কি বলেছে দ্বিঘাত সংখ্যামালা, মানে এই শুধু এই পার্টটা থাকবে না, মানে কোনো কিছুর সঙ্গে সমান করা থাকবে না, মানে শুধুমাত্র সংখ্যামালাটা থাকবে, সেটাকে তোমাকে দেখে বলতে হবে কি এটা দ্বিঘাত না দ্বিঘাত নয়। তাহলে এটা দেখে বলো এই সমীকরণটাই যেটা, যদি আমি এখানে জিরো মুছে দিলাম এখানটায়, তাহলে এটা কি x square plus five x minus দুশো চার, এটা একটা দ্বিঘাত সংখ্যামালাই তো হচ্ছে, কারণ দ্বিঘাত সংখ্যামালা কি x square plus b x square b x plus c, এই আকারে থাকলেই সেটাকে আমরা বলতে পারবো একটি দ্বিঘাত সংখ্যামালা। তো এইখানে যে মানটা দেওয়া আছে, এখানে একটা যে সমীকরণ দেওয়া আছে দেখো তোমাদের বইয়ে kose dekhi এক দশমিক এক, আমি মুছছি দেখো এখানটায় বইয়েতে কি দেওয়া আছে সে সমীকরণটা ভালো করে দেখো, একের দাগের একের যে সমীকরণটা দেওয়া আছে x square minus seven x plus two, এটা কি দ্বিঘাত সংখ্যামালা একটি? অবশ্যই দ্বিঘাত সংখ্যামালা। দেখো এর সঙ্গে মিলে যাচ্ছে x square minus b x plus c, এই মাইনাস নিয়ে ঘাবড়ে যাবে না, কারণ এটাকে আমি কায়দা করে লিখতে পারি। এখানে কিছু নেই মানে ওয়ান আছে, তাহলে ওয়ান এক্স স্কোয়ার প্লাস এই ভিতরে মাইনাস একটা দিয়ে দিলাম, মাইনাস সাত করে দিলাম, এক্স প্লাস টু। দেখো তাহলে এটা হচ্ছে এ মাইনাস সাত হচ্ছে বি, টু হচ্ছে সি, তাহলে মিলে গেছে A x square plus B x plus C, তাহলে এটা একটি দ্বিঘাত সংখ্যামালা বলতে পারি। বোঝা যাচ্ছে? এবার পরেরটা করো, দুয়েরটা, দুয়েরটা টুকছি দেখো, দুয়েরটা কি বলছে seven x to the power five minus x into x plus two, এটা দেওয়া আছে। তো এটাকে যদি ভাঙো প্রথমে seven x to the power five minus x square plus two x, sorry plus মাইনাসে মাইনাস টু এক্স হবে, ঠিক আছে। তো এই যে সংখ্যামালাটা পেলাম এটা কি কোনো দ্বিঘাত সংখ্যামালা? না। কেন দ্বিঘাত সংখ্যামালা নয়? দেখো আমি কি বলেছি, চলসংখ্যার সর্বোচ্চ পাওয়ার কত হয়? দুই হয়, কিন্তু এখানে দেখো পাঁচ আছে সর্বোচ্চ পাওয়ার, তাহলে এটি কোনো দ্বিঘাত সংখ্যামালা নয়। বোঝা গেল দুইয়েরটা কিন্তু হবে না। তিনেরটা, তিনেরটা করো, তিনেরটা দেওয়া আছে দেখো two x into x plus five hmm plus one. তাহলে এটাকে যদি ভাঙো প্রথমে দেখো two x square plus ten x plus one, দেখো a x square plus b x plus c, তাহলে এটি একটি দ্বিঘাত সংখ্যামালা। পরেরটা কি আছে চারেরটা টু এক্স মাইনাস ওয়ান, চারেরটা টু এক্স মাইনাস ওয়ান, তাহলে এটা কি হতে পারে, এর পাওয়ার সর্বোচ্চ পাওয়ার ওয়ান, তাহলে এটি একটি কোনো দ্বিঘাত সংখ্যামালা নয়। বোঝা গেল যে কোনগুলো দ্বিঘাত সংখ্যামালা হচ্ছে আর কোনটা দ্বিঘাত সংখ্যামালা নয়, বুঝতে পারছো ক্লিয়ারলি? দেখে নাও, ঠিক আছে। তো এবার আসবো দুইয়ের দাগের অঙ্কে, এবার আসবো দুইয়ের দাগের অঙ্কে। দুইয়ের দাগের অঙ্কগুলো কি বলছে দেখো, বলছে নিচের সমীকরণগুলি কোনটি x square plus b x plus c equals to zero, যেখানে এ বি সি বাস্তব, a not equals to zero আকারে লেখা যায় লিখি। তো এইখানে কিছু সমীকরণ দেওয়া আছে, তো এই সমীকরণগুলোকে কি আকারে লিখতে হবে, দ্বিঘাত সমীকরণের আকারে লিখতে হবে। কিভাবে লেখা যায় দেখা যাক, মানে সবগুলোকে লেখা যাবে না, কিছু কিছু লেখা যাবে। তো কোনটা লেখা যাবে আমাকে লেখার চেষ্টা করে দেখাতে হবে এখানে, ঠিক আছে? চলো সেটাই করব। তো ফার্স্ট হচ্ছে দুইয়ের দাগের একেরটা কি দেওয়া আছে, x minus one plus one by x সমান ছয়, যেখানে কি x not equals to zero হলো। তো এটাকে কি আকারে দেখাতে হবে আমাকে, এই রকম আকারে দেখাতে হবে, a x square plus b x plus c equals to zero. এটা এই দ্বিঘাত সমীকরণের আকারে কিন্তু এটাকে আমাকে লিখে দেখাতে হবে। চলো এটাকে ক্যালকুলেশন করা যাক, তাহলেই হবে। এক্স মাইনাস ওয়ানের তলায় কিছু নেই মানে একটা এক আছে হলো, তো এটা লাইন টানো, ভগ্নাংশের এক যোগ করবো, এক্স লসাগু হবে, তাহলে একের সঙ্গে এক্স ভাগ করলে এক্সই হয়, এক্সের সঙ্গে উপরটার গুণ করলে কত হবে এক্স স্কোয়ার মাইনাস এক্স। এই জায়গাটা বুঝলে কিনা দেখো, এক দিয়ে আমি এক্সকে ভাগ করেছি, ভাগ করলে কত পেয়েছি এক্স পেয়েছি, এক্সের সঙ্গে এক্স মাইনাস ওয়ান গুণ করেছি, কত হচ্ছে এক্সের সঙ্গে একবার এক্স, তারপর এক্সের সঙ্গে একবার মাইনাস ওয়ান গুণ করবো, তাহলে এক্স স্কোয়ার মাইনাস এক্স হচ্ছে। এটাই করেছি, মাঝখানে প্লাস আছে দিলাম, এক্সকে এক্স দিয়ে ভাগ করলে কত হয় ওয়ান, ওয়ানের সঙ্গে ওয়ান গুণ করলে ওয়ান হলো সমান ছয়। এরকম ধরনের থাকলে কি করবে তোমরা কোনাকুনি গুণ করে দেবে, কি করবে কোনাকুনি, ছয়ের তলায় কিছু নেই মানে একটা এক আছে, তাহলে একের সঙ্গে এই পুরো অংশটা যদি গুণ করি এটাই হবে x square minus x plus one সমান হচ্ছে ছয়ের সঙ্গে এক্স গুণ করলে সিক্স এক্স। আচ্ছা এক্সগুলোকে একদিকে নিয়ে চলে আসছি, x square minus x, six x এদিকে এলে মাইনাস ফাইভ, এই minus six x plus one equals to zero.
তাহলে কি হলো, এক্স স্কোয়ার যেমন আছে রইলো, মাইনাস সিক্স এক্স, এই মাইনাস এক্স আর মাইনাস সিক্স এক্স যোগ হয়ে যাবে, গেলে প্লাস এই মাইনাস সেভেন এক্স হলো, plus one equals to zero. তাহলে দেখো A x square minus B x plus C আকারে চলে এসেছে। তাহলে দ্বিঘাত সমীকরণের আকারে এটাকে আমরা কিন্তু লিখতে পারছি। এই যেটা দেওয়া ছিল এটা কিন্তু আমরা দেখতে পেলাম যে কি x square plus B x plus C আকারে লিখতে পারছি। তো তাহলে এটি একটি দ্বিঘাত সমীকরণ। এই হচ্ছে ব্যাপার। দুইয়ের দাগের অঙ্ক, দুয়েরটা এইভাবে করবে, তিনেরটাও এইভাবে করবে। দুয়েরটা দেখাচ্ছি, দেখো দুইয়ের অঙ্কটা দেখো, দুইয়ের অঙ্কটা দেখাচ্ছি কি আছে, x plus three by x সমান এক্স স্কোয়ার, কিচ্ছু নয়, একক ভগ্নাংশের যোগ বিয়োগ করবে, কিছু নেই, মানে ওয়ান আছে, এক্স লসাগু হলো এক্স স্কোয়ার, ওয়ান দিয়ে এক্সকে ভাগ করলে এক্স, এক্সের সঙ্গে এক্স গুণ করলে এক্স স্কোয়ার, প্লাস এক্সকে এক্স দিয়ে ভাগ করলে ওয়ান, ওয়ানের সঙ্গে থ্রি গুণ করলে থ্রি সমান এক্স স্কোয়ার হলো। নিচে কিছু নেই মানে একটা এক আছে, একের সঙ্গে এই পুরো অংশটার গুণ করলে এটাই হবে এক্স স্কোয়ার প্লাস থ্রি সমান এক্স স্কোয়ার আর এক্স স্কোয়ার এক্স আর এক্স স্কোয়ার গুণ করলে কত হবে এক্স কিউব, তাই তো? তাহলে এক্স স্কোয়ার এদিকে minus x cube plus three equals to zero. তাহলে এখানে দেখো যে এক্স এর সর্বোচ্চ পাওয়ার কত বেরিয়েছে, থ্রি বেরিয়েছে, তাহলে এটি কোনো দ্বিঘাত সমীকরণ হচ্ছে না, ঠিক আছে, ফর্মুলার সঙ্গে আমার মিলছে না, তাহলে এটি কোনো দ্বিঘাত সমীকরণ নয়, এটাকে লিখতে পারলাম না। তিনেরটা চেক করি, তিনেরটা চেক করি এবার। তিনেরটা কি দেওয়া আছে, X square minus six root x plus two equals to zero. তো এটাকে আমরা কিভাবে করব দেখো, এক্স স্কোয়ার যেমন আছে রয়েছে, x square minus six root এক্সকে যদি ভাঙি এইরকম করে লিখতে পারি, এক্সের মাথায় হাফ, ঠিক আছে, plus two equals to zero, মানে এই রুট এক্সকে এরকম করে আমরা লিখতে পারি ভেঙে x to the power half, ঠিক আছে, এভাবে আমরা লিখতে পারি। ব্যাপার হচ্ছে দেখো a x square minus b x, এই যে এক্স এর মাথায় দেখতে পাচ্ছ বি এক্স, এক্স এর পাওয়ার কত হয়ে গেছে, হাফ হয়ে গেছে, কিন্তু আমার তো সমীকরণে হাফ ছিল না, আমাদের সংখ্যামালাটা কীরকম ছিল ভালো করে বোঝো, আমাদের ছিল a x square plus b x plus c ছিল ইকুয়ালস টু জিরো। তাহলে এখানে এক্স এর পাওয়ার দুই, তারপরে এক, তারপরে জিরো হয়ে গেছিলো এক্স এর পাওয়ার। কিন্তু এখানে দেখো এক্স এর পাওয়ার দুই আছে ঠিক আছে, কিন্তু এখানে এক্স এর পাওয়ার হচ্ছে অর্ধেক হয়ে গেছে। তাহলে এই সমীকরণের সঙ্গে কি মিলছে? এটা মিলছে না। তাহলে এটাকে আমরা দ্বিঘাত সংখ্যামালা এটাকে বলতে, এই দ্বিঘাত সংখ্যামালা বলছি, দ্বিঘাত সমীকরণ আমরা বলতে পারবো না। এত অবধি বোঝা গেছে? দেখে নাও, তো এই ছিল আজকের ক্লাস, আজকের ক্লাস এই ছিল। চারের অঙ্কটা তোমরা বাড়ি থেকে করবে, ঠিক আছে? তো নেক্সট দিন পরের অঙ্কগুলো নিয়ে আবার আলোচনা করব। তো তত অবধি মন দিয়ে পড়তে থাকো। All the very best.